না মা, আমি না অনলাইনে একটা সুন্দর জামা দেখছি, কিনা দিবা? আমার জামাটা অনেক পছন্দ হয়েছে।
কি কইছস? সুন্দর জামা, সুন্দর জামা দেখছস? হ্যাঁ, তোরে কিনা দিতাম না, আমি টেহা লইয়া বই রইছি না, অত তা টেহা লইয়া বই রইছি। তোর বাপে দুই সাইডটা টেহার গাছ আমারটা দেত হয়ে গেছে না, আর এই টেহার গাছটি থেকে তুইলা তুইলা তোর টেহা দেম, তোরা এইটা কিনবে এইটা কিনবে।
এমন করো কেন মা? না বলে একটা জামা একটু অনেক সুন্দর জামাটা, বিশ্বাস করো অনেক সুন্দর, তোমারও অনেক পছন্দ। আমি না তোমার একটা মাত্র মেয়ে, আমি তোমার একটা মাত্র মেয়ে না, দেও না। আমার না জামাটা অনেক ভালো লাগছে, দেখো জামাটা কত সুন্দর দেখতে, দিয়া লাও, আমি তোমার সব কাম করে দিম, তোমার ঘরের যত কাম আছে সব আমি তোমার করে দিম। মা না দিয়া লাও জামাটা কিনা।
তোর আমার কোনো কাম করে দেওয়া লাগতো না, তুই এন থেকে জাগা, তোরে দেখতারি না আমি, তুই জাগা জাগাটা সাইডে দে। আমার কাম আমি করতাছি, আমার কাম আমি কেমনে করন লাগবো আমি জানি, তোর করন লাগতো না, তুই এন থেকে জাগা। রাগটা তুলে সব সময় গেলে টেহা টেহা টেহা, জেনে যাও এনে টেহা, মা টেহা দাও, মা টেহা দাও, কি অবস্থা, মানে টেহার গাছ লাগাই রাখছি আমি।
ধুত্তুরি, ভাল লাগে না। তুমি কি টিয়া দিয়ে সাথে করে মরণের সময় লয়ে যাবা? কয়টা টিয়া আমার দিলে কি হয়? আমি না তোমার একটা মাত্র সেরি, তুমি আমার টিয়া দিতে না তাহলে করে দিবা? মরণের সময় কি সাথে বস্তার মতো লয়ে যাবা টিয়া দি? আজ এরা একটা দুইটা টিয়া দিব, এটাও দেয় না, খালি কিপটামি করে, আমার ভাল লাগে না সবসময় খালি কিপটামি করে।
আমার পায়ের মধ্যে কইলাম সিরা জুতাটা আছে, কথাটা বাড়াইস না, হাসুনের মুটটাটাও আছে, কথাটা বাড়াইস না, জায়গাটা সাইডে দে, ভালো হইরা কইতাছি, জায়গাটা সাইডে দে, আমারও তো টাইম নেই তোরার লগে আজ এরা বকবক করনে, জায়গাটা
একটা সুন্দর জামা দেখছি, এটাও কিনা দিতে চাও না, আমার ভাল লাগে না। একটা জামা, একটা জামাই তো, এটা কিনা দিলে কি হয়? ভাল লাগে না, সবসময় খালি পুরান জামা পরে বয়ে থাকতাম, একটা নতুন জামা কিনা দিব এটাও পারে না। যাও, তোমার দেওয়া লাগতো না আমার, আমারে তো দিতেই না, আমি তো তোমার কিছু লাগে না। সবাই কয় আমারে নাকি টুকায় আনছে, সত্যি সত্যি আমি বুঝাচ্ছি, আমারে সবাই টুকায় আনছে, তুমি আমার টুকায় আনছো। আর নাহলে তোমার ছেলে যা চাই তাই দিয়ে লাও, একটা বড় বড় মোবাইল কিনা দিয়ে আনছো, একটা বড় বড় জামা শার্ট কিনা দিলো, আর আমি আমারে কিনা দেও না। সবাই বুঝছি বুঝছি, সবাই কয় রাস্তা দিয়ে গেলে তোরে তোর মা টুকায় আনছে, এটাই সত্যি আমি বুঝে লাইছি, আমার টুকায় আনছে, এর লেগে আমার কোনো দাম নাই, ভালো লাগে না। আমি চাইতাম না, কিছুই করতাম না, আমি চাইতেছি আমি খাইতাম না, ঘুমাইতাম না, কিছু করতাম না।
হ, তোর যদি মনে হয় আমি তোরে টুহাই আনছি, তোরে আমি টুহাই আনছি, যা তুই তাও জায়গাটা সাইডে দে, খালি টেহা টেহা করিস না, খালি মেয়ে মেয়ে করিস না, আমার আর এটা ভাল লাগে না, সারাটা দিন খালি মেয়ে আর মেয়ে।
সত্যি সত্যি আমি বুঝা লাইছি, আমার যে টুকায় আনছো এর লেগে আমার টিয়া চাইলে টিয়া দেও না, খাওন চাইলে বালা খাওন দেও না, তোমার স্যালারে বড় মাছটা দেও, বড় জামাটা দেও, বড় বড় সব কিছু দেও, আর আমার দেওই না দেওই না দেও না, একটা জামাটা লেগে টিয়া চাইছি এটাও দেও না। আমি বুঝছি, আমার আমি তোমার সেরি লাগে না, বুঝছি আমি, আমি যাই গা, আমি তো থাকতাম না, আমি যাই গা।
হায় রে, কি যে করতাম, মাইসের আর কোনো খায়া কাম নাই গা, খালি আমার শরীরটা আমার শরীরটারে খালি কয় টুহাইয়া টুহাইয়া আনছি, কি করতাম, দিলে তো দিলে তো, ইস মনটা গলায়া। আচ্ছা যা, টেয়া দিতাছি, যা গিয়া কিতা কিনবে কিনা, বাহি টেয়াডি ফিরত আইনা দিয়া যাইস।
কি কও তুমি আমার টাকা দিবা? আমার তো বিশ্বাসই লাগতেছে না, আমি তো বিশ্বাসই করতেছি না যে আমার মা আমার টিয়া দিব। তাইলে কি তুমি আমার সত্যি সত্যি মা?
তা যে করতাম, মানুষের খাই আর কোনো কাম নাই, আমার ফুলা ফান্ডির পিছে খালি লাগে। নে দিতাছি টিহা, গিয়া কিনগা কিতা কিনবি, অতটা টিহা পয়সা আমার কাছে নাই, যা যা দিতাছি লইয়া যা নে।
আচ্ছা দেও টাকা।
পাইছস টিহা? এলা যা, কিতা কিনবে গিয়ে কিনগা, খালি মাইসের কথাই শুনিস না, বুঝছস? মাইসের কথা শুনিস না, মাইসে কি আমরা বালা চাই? জীবনেও বালা চাই না, খালি চাই তোমার টিহাটি খরচ হয়ে যা।
দূর যা, তুমি যে এটা কিতা কও না, কারোর অত বড় সাহস আছে আমারে কই তো টুকায় আনছে, কইলেই তো জিব্বাটা টান মেরে চিরালাম, চোদ্দ গোষ্ঠীর নাম উদ্ধার করে লাম, অত সোজা না আমারে টুকায় আনছে কইতো। এটা তো আমি তোমার পাওয়া আছি যাতে তুমি আমারে টেহারি দেও, এটাও বুঝো না।
কি কইছস তুই? আমার বাইল দিছস তো কোন টিহাডি দে যা কইলাম, ভালো করে কইতাছি টিহাডি দে যা, নাহলে কিন্তু এই দিয়া কই দিলাম।
অতক্ষণ যা কইছি সবই হইলো বানাই না, মিছা মিছা কথা কইছি তোমার রেকর্ড আনির লেগা, যাতে তুমি আমার টেহারি দিয়া লাও, আমি সুন্দর জামাটা কিনে তারি।
চল আমি টিহাডি আমার দিয়া যা।
টাকা পাইয়াছি, ওখানে আমি গেলাম, টাটা।
খবর।